দাদা, দেখা যাচ্ছে যে বৃষ্টির জল পুরো জমিতে জমে একদম ডুবে গেছে, কিছু দেখা যাচ্ছে না, এমন নদীর আকার, সমুদ্রের আকার ধারণ করেছে। কি বলবেন, এইটা কোন জায়গা এবং কি অবস্থা?
দেখুন, এটা অকাল প্লাবনের ফলেতে বিঘার পর বিঘা জমি আপনি স্বচক্ষে দেখতে পাচ্ছেন যে পুরো প্লাবনের সৃষ্টি হয়ে গেছে। এটা শুধুমাত্র বৃষ্টির জল এসেই এইভাবে হয়েছে, কিন্তু চাষিদের যা অবস্থা, আমি একজন চাষি, আমাদের যে অবস্থা, এই দুবার করে আবার রুইতে হবে। একবার রুইতে গিয়ে আপনার 8টা 10টা করে লেবার লাগে, এক একটা লেবারে 250 টাকা করে মজুরি। কিন্তু এমন একটা পরিস্থিতি পড়ে গেছে, এত চাপান সে বেরিয়ে চলে গেল। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, এই যে জমি, এই জমিকে দুবার করে রুইবার মতন এক একটা চাষির ক্ষমতা নেই। এটা হচ্ছে আপনার বেলসর গ্রাম, হিজন্য অঞ্চল, রায়না 1 ব্লক।
কত জমি এরকম জলের তলায় চলে গেছে?
আপনি স্বচক্ষে দেখতে পারেন হাজার হাজার একর জমি। শুধু এইখানটা দেখলেন, সর্বত্র গোটা মাঠ। আমাদের এই মাঠেতে বেলসর মৌজা এবং জোসদি মৌজা এবং বাঁধগাছা মৌজা নিয়ে আমাদের এই টোটাল মাঠ অন্তত 3,500 থেকে 4,000 একর জমি এখানে আছে। তার মধ্যে 1000 একরের উপর জমি আমাদের প্রায় দুবার করে রুইতে হবে।
এটা কোন ব্লকের মধ্যে পড়ছে?
এটা রায়না 1 ব্লক, পূর্ব বর্ধমান রায়না 1 ব্লক।
এখন কি অবস্থা, কি হবে এখন?
এখন কি অবস্থা, এটা তো আমরা সরকারের কাছে আর্জি করব যাতে করে আমাদের যে ফসলগুলো পচে গেছে, অর্থাৎ যে ধানগুলো পচে গেছে, যদি সরকারি তরফ থেকে আমরা কোনো সহায়তা পাই, সেই জন্য আমাদের এখানে যিনি দায়িত্বে আছেন আমাদের অভিভাবক রায়না 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় বামদেব মণ্ডলের মাধ্যম দিয়ে আমরা সরকারের কাছে পাঠাবো যে আমাদের কিছু অনুদান দেওয়া হোক, যাতে করে পুনরায় আমি রোপণ করতে পারি ধানগুলো।
আমার কি নাম?
আমার নাম লালবাবু মল্লিক, আমি বেলসর গ্রামে একজন কৃষক। ওইটাই পাটটা থেকে গিয়ে এই কোনটা নিয়ে।